ওং সর্বশ্রুতিশিরোরত্ন বিরাজিত পদম্বুজম বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়াছেন। সেইগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য বাণীগুলি প্রচার উদ্দেশ্যে ঠাকুরের চিঠি নামে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া মুমুক্ষ জীবদিগকে সত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া থাকেন। তাহাতে মোহান্ধ প্রকৃত পথ দেখিতে পায়, বিপদগামী সুপথের সন্ধান পায়, কামুক প্রেমের উদ্দেশ পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায়। আর্তজীবের দুঃখ গুছাইয়া তার চির শান্তিময় ক্রূরে টানিয়া লইবার জন্যই পরম কারুণিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা।
প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণী হইতেই মিটাইয়া লয়। দুর্ভাগা সে যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে। কলি উপহত জীবের জন্য প্রচারিত এইরূপ কয়েকটি বাণী ঠাকুরের চিঠিতে সন্নিবেশিত হইয়াছে। বিষয়ে অনাসক্তি, শ্রী ভগবানে আত্মসমর্পণ ইহার ছত্রে ছত্রে প্রকটিত। বেদ বাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত ধারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে ভীতিসংকুল জীবন পথে পরিচালিত করিতে অদ্বিতীয়। এক কথায় ঠাকুরের চিঠি ঠাকুরের প্রাণের গভীর ভাবের পূর্ণ অভিব্যক্তি। বিরলে বসিয়া আপন প্রিয়জনকে লক্ষ্য করিয়া লিখিত এই চিঠিগুলিতে তার অন্তরের অন্তরতম প্রদেশের সকল কথাই ব্যক্ত হইয়া পড়িয়াছে। এই চিঠিতে তার উদ্বুদ্ধ শিষ্যের প্রতি প্রাণের ব্যাকুলতার লক্ষণ আছে। তার হৃদি নিকুঞ্জের পোষা দুহেলাদের কলকণ্ঠের ললিত কাকুলির কথা আছে। শোক সন্তপ্ত নিরাশ প্রাণের জন্য শান্তির নির্ঝর আছে। আর সাধকের, বিশেষত গৃহস্থ সাধকের আদর্শ জীবন গঠন উপযোগী সকল বস্তুই বিদ্যমান রহিয়াছে। কোনো একখানি চিঠি অন্তর্নিহিত সত্য জীবনে প্রতিফলিত করিতে পারিলেই মানব ধন্য ও কৃতার্থ হইতে পারিবে। সুখে সান্ত্বনা, হতাশায় আশা, বিপদে ধৈর্য, সর্ব অবস্থায় ভগবান নির্ভরতা, কর্ম, জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্য সত্য শ্রী ভগবানের উপাসনার সহজ কৌশলাদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে।
প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের অফুরন্ত ভাণ্ডার। জগৎগুরু কৃপা পরবশ হইয়া জগতে যে সত্যের আলোক সম্পাত করিয়াছেন, তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞান অন্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে, শান্তির পথে পরিচালিত করুক, ইহাই একান্ত প্রার্থনা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি পঁয়ত্রিশ, শান্তি আশ্রম, কোকিলামুখ, আষাঢ় তেরোশো উনিশ বাংলা। স্নেহের খি, তোমার পত্রখানি পাইয়া বিস্তারিত অবগত হইলাম। সকলেই তোমায় ফেলিয়া আমার নিকট চলিয়া আসিয়াছে, তুমি একা পড়িয়াছ। বাস্তবিক বড় কষ্টের বিষয়, কিন্তু তুমি তো পূর্ব হইতে সকলেই জানো। তোমাকে আমি তাহা ঢাকায় জানাইয়াছিলাম, তুমি তো কোনো আপত্তি করো নাই, বরং হাসি মুখে সম্মতি জানাইয়াছিলে। স্বেচ্ছায় জোর পথ তুমি পরিষ্কার করিয়া দিয়াছ। জোর নিকট শুনিলাম তুমি তাহাকে যে সকল কথায় উৎসাহিত করিয়াছ তাহা আমার শিষ্যার উপযুক্ত কথা। শুনিয়া বড়ই সন্তুষ্ট হইয়াছিলাম। তোমার এবারকার পত্রও আমার শিষ্যার উপযুক্ত লেখা। তোমার পত্র পড়িয়া আনন্দিত হইয়াছি। বৎসে, তোর স্বামী বা আমি যেখানে যত দূর দেশে অবস্থিতি করি না কেন, তুই কি আমাদের ছাড়া কিংবা আমার ভালোবাসায় বঞ্চিত হইবি? আমার কত শিষ্য সংসারে বাস করিতেছে, সবাই সন্ন্যাসী হোক এই ইচ্ছা আমি করি না, বরং সংসারে রাখিতেই চেষ্টা করি। জুকে ঘরের বাহির করিতে আমি কখনো ইচ্ছা করি নাই, তবে রা চলিয়া আসায় সে মনমরা হইয়া গিয়াছিল। তাহার মনে আনন্দ, উৎসাহ, স্ফূর্তি ছিল না।
চিন্তায় চিন্তায় শুকাইয়া শরীরটা কাঠ হইয়াছিল। এরূপ অবস্থায় আবার তোমার শাশুড়ির যন্ত্রণা, তাই সে বাড়ি ছাড়িয়া আমার নিকট আসিয়া হাঁপ ছাড়িয়া বাঁচিয়াছে। সে সিমটা করঙ্গাদারি ছাইমাখা গাছতলায় থাকা সন্ন্যাসী হয় নাই। বাড়িতেও যেরূপ ছিল এখানেও সেরূপ বাস করিতেছে। বাড়ি অপেক্ষা এখানে সে কম যত্নে থাকিবে না। তাহার জন্য তোমার বা তাহার অন্য কোনো আত্মীয় স্বজনের কোনো দুঃখের কারণ নাই। তুমি দূরে থাকিলেও আমার মঙ্গল দৃষ্টির অন্তরালে নও। আমি সর্বদা তোমার মঙ্গল কামনা করিব। ময়মনসিংহের মধ্যে এখন তুমি আমার একমাত্র শিষ্যারূপে পরিচিতা। আশা করি তুমি আমার গৌরব রক্ষা করিতে পারিবা। তুমি যদি কর্তব্যে অবহেলা করো, অধর্মে মন দাও, তবে আমার কলঙ্কের সীমা থাকিবে না। শিষ্যা হইয়া গুরুর নামে কালি দিও না। তুমি সন্ন্যাসীর স্ত্রী, সুতরাং সন্ন্যাসিনী। তুমি আদর্শ ব্রহ্মচারিণীর ন্যায়, দেবী প্রতিমার ন্যায় গৃহে বিরাজিতা থাকিবা। সর্বদা সর্ববিষয়ে নির্লিপ্তা থাকিবা। কাহারও কোনো কথায় যাইও না। আপন গরবে গরবিনী হইয়া আপন ভাবে ভোর থাকিবা। দুঃখী তাপীর সেবা করিবা, পীড়িতের চোখের জল মুছাইয়া দিবা এবং শ্যাম সুহাগীকে বুকে করিয়া সকল জ্বালা সকল কষ্ট ভুলিয়া যাইবা। আমাকে প্রাণপণে সেবা করিবা, কদাচ অনাদর বা অযত্ন করিও না। তোমার দুইটি নয়, পাঁচটি নয়, একটি মাত্র মেয়ে, তাহাকেও যদি অযত্ন করো তাহা হইলে ঈশ্বর দত্ত দানে অবহেলা করা হইবে।
একটি সন্তানের প্রকৃত মা হইতে না পারিলে তুই জগজ্জননী হইবে কিরূপে? আমার আদেশ বা উপদেশ পালন না করিলে আমাকেই অবমাননা করা হইবে। বৎসে, আত্মীয় স্বজন তোর ব্যবহারে দুদিন কষ্ট পাইবে, কিন্তু তোর জন্ম জন্মান্তরের কর্মের বোঝা বহন করিতে হইবে আমাকে। একথা সর্বদা যেন স্মরণ থাকে। তুমি কোনো দোষ করিলে তোমার মা আমাকে পত্র লেখেন, তাহা হইলে আমার তাহা হইলে বুঝ আমার দায়িত্ব কত গুরুতর। সুতরাং চারদিক বিবেচনা করিয়া থাকিবি। ধ্যান ধারণা জপে দিবানিশি ভগবত চিন্তায় ভোর থাকিবি। যে যাহা বলে কিছুতেই দৃকপাত করিও না, সুখ দুঃখ ভুলিয়া যাইও। আমার সতী সাধ্বী মা তুই, তোকে যেন আমি গঙ্গা জলের ন্যায় পবিত্র মনে করিতে পারি। আমার উপর বিশ্বাস থাকে যেন। আমি কখনো তোমাদের অমঙ্গল করিব না। আমি অকাতরে তোদের মঙ্গলের জন্য প্রাণ দিতে পারি। সুতরাং দুঃখ কি মা? আশ্রমের সব দিকই মঙ্গল, সকলেই ভালো আছে। সাতই বৈশাখ অক্ষয় তৃতীয়ার দিন গুরুর আসন প্রতিষ্ঠা হইয়াছে। চড়া ব্রহ্মদেশ হইতে আশ্রমে আসিয়াছে। যতদিন ময়মনসিংহে থাকিবা ততদিন মান অপমান ভুলিয়া তোমার শাশুড়ির সেবা করিবা, তাহার অবাধ্য হইও না। তুমি আমার আশীর্বাদ জানিও। ইতি তোমার ঠাকুর। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।